নমস্কার, আমি মৌ। আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ, উত্তরের জনপ্রিয় নিউজ চ্যানেল। এবার দেখুন বিস্তারিত খবর।
সাত সকালের নরম আলোতে হঠাৎই চমকে উঠল নাগরাকাটা। চা বাগান পেরিয়ে বস্তির রাস্তা ধরে তিনটি হাতির একটি দল সোজা জলঢাকা নদীর বুকে নেমে পড়ল। নদীর জলে ভেসে ওঠা হাতির প্রতিচ্ছবি যেন এক মন কাড়া দৃশ্য, যা দেখতে মুহূর্তেই ভিড় জমাল স্থানীয়রা। রাতের অন্ধকারেই এই দলটি জঙ্গল ছেড়ে চা বাগানে ঢুকে পড়েছিল। খবর পেয়ে খুনিয়া রেঞ্জের বনকর্মীরা দ্রুত এসে হাতির দলটিকে নিরাপদে ফের জঙ্গলের দিকে তাড়িয়ে দেন। চাঞ্চল্যের মধ্যেও এদিনের সকালের দৃশ্য উপভোগ করলেন এলাকার মানুষ। হাতির দল নদী পেরিয়ে ধীর পায়ে জঙ্গলে ঢুকে যাচ্ছে, আর প্রকৃতির সঙ্গে মানুষের সেই সহাবস্থানের নিঝুম মুহূর্ত সবাইকে মুগ্ধ করল।
এখানে রেগুলারই 7:30, 8টার দিকে ওই বাগানের ওই সাইড থেকে কোথা থেকে বেরিয়ে আসে হাতি। এই তারপরে এই আমরা সবাই দেখি প্রতিদিনই এরকম একটা ইয়ে হয়ে গেছে, 7টা 8টা।
গ্রামের মধ্যে দিয়ে চলে যাচ্ছে হাতি?
গ্রামের পাশ দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আর এটা হয়তো ফরেস্ট ডিপার্টমেন্টের লোকও আসতেছে, উপরের দিকে তাড়াচ্ছে, তখন এদিক দিয়ে নেমে বেরিয়ে যাচ্ছে।
তো আপনারা কি আতঙ্কে আছেন দিনের বেলাতে?
আমরা তো দিনের বেলা আতঙ্কে আছি, কেন কি আমাদের গরু টরু দেখতে হয়। হ্যাঁ, এই জন্য বাচ্চা কাচ্চাগুলা নদীর ধারে যায়, আতঙ্কেই থাকা উচিত।
কি নাম আপনার?
আমার নাম কালাচাঁদ শেখ।